খলিলুল্লাহর পাক জিকিরে নূরের তরঙ্গ, ঘুরতি মিরে উকি মারে আশার সুড়ঙ্গ। খলিলুল্লাহর পাক জিকিরে নূরের তরঙ্গ, ঘুরতি মিরে উকি মারে আশার সুড়ঙ্গ। খলিফায়ে রাসূল তুমি দয়ার প্রসঙ্গ, তোমায় পেলে যাই যে মিলে নবীর সঙ্গ। খলিফায়ে রাসূল তুমি দয়ার প্রসঙ্গ, তোমায় পেলে যাই যে মিলে নবীর সঙ্গ। আরশ কুরসি লৌহ কলম তোমার নজরে, দস্তগিরির দস্ত বাড়াও সদা অঝরে। আরশ কুরসি লৌহ কলম তোমার নজরে, দস্তগিরির দস্ত বাড়াও সদা অঝরে। তোমার রূপে আশিক হলো প্রেমের পতঙ্গ, তোমার রূপে আশিক হলো প্রেমের পতঙ্গ। তোমায় পেলে যাই যে মিলে নবীর সঙ্গ, তোমায় পেলে যাই যে মিলে নবীর সঙ্গ। জিন ইনসান মালাইকা তোমার তাজিমে, তোমার প্রেমের জুলুস চলে আরশে আজিমে। জিন ইনসান মালাইকা তোমার তাজিমে, তোমার প্রেমের জুলুস চলে আরশে আজিমে। দয়ায় তোমার পাপের পাহাড় হয়ে যায় ভঙ্গ, দয়ায় তোমার পাপের পাহাড় হয়ে যায় ভঙ্গ। তোমায় পেলে যাই যে মিলে নবীর সঙ্গ, তোমায় পেলে যাই যে মিলে নবীর সঙ্গ। শামস কামার আরদ সামা তোমার ফয়েজে, সাগর নদী জোয়ার ভাটায় থাকে সতেজে। শামস কামার আরদ সামা তোমার ফয়েজে, সাগর নদী জোয়ার ভাটায় থাকে সতেজে। রঙিন রূপে পাপড়ি মেলে ফুলেরি রঙ্গ, রঙিন রূপে পাপড়ি মেলে ফুলেরি রঙ্গ। তোমায় পেলে যাই যে মিলে নবীর সঙ্গ, তোমায় পেলে যাই যে মিলে নবীর সঙ্গ। খলিলুল্লাহর পাক জিকিরে নূরের তরঙ্গ, ঘুরতি মিরে উকি মারে আশার সুড়ঙ্গ।
খলিলুল্লাহর পাক জিকিরে নূরের তরঙ্গ, ঘুরতি মিরে উকি মারে আশার সুড়ঙ্গ। খলিফায়ে রাসূল তুমি দয়ার প্রসঙ্গ, তোমায় পেলে যাই যে মিলে নবীর সঙ্গ। খলিফায়ে রাসূল তুমি দয়ার প্রসঙ্গ, তোমায় পেলে যাই যে মিলে নবীর সঙ্গ। তোমায় পেলে যাই যে মিলে নবীর সঙ্গ। তোমায় পেলে যাই যে মিলে নবীর সঙ্গ।